সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের সাথে ভালো আছি। তো এই ক্লাসটি শুরু করার আগে আমি কয়েকটি কথা বলবো। আপনি থাম্বনেইলে দেখেছেন যে কেন সবাই কোরিয়ান ভাষায় কথা বলতে পারে না, ঠিক আছে? তো কথা বলতে না পারার কিছু কারণ আছে। কারণগুলো হলো যে আমি শব্দার্থ শিখেছি, আমি ব্যাকরণের নিয়ম বুঝি না, আমি ব্যাকরণের অর্থ বুঝি না, ঠিক আছে? এই হলো এক। আর দ্বিতীয়ত হলো যে আমি মনোযোগ সহকারে চর্চা করি না, ওকে? এবং তৃতীয়ত যে কারণটি, সে কারণটি হলো যে আমি কারো কাছ থেকে শিখতে চাই না। আপনি যদি কারো কাছ থেকে কোনো শিক্ষা গ্রহণ না করেন, আপনি কি শিখছেন নিজেই বুঝতে পারবেন না, ঠিক আছে? তো আপনি যদি কিছু একটা শিখতে চান, তাহলে অবশ্যই আপনাকে দক্ষ একজনের সাথে যোগাযোগ করতে হবে, তার কাছে যেতে হবে, তার সাথে কথা বলতে হবে, তার সাথে পরামর্শ করতে হবে যে আপনি কিভাবে দক্ষ হলেন এবং আমি কিভাবে দক্ষ হতে পারি, সেটা যে কোনো কাজ, ঠিক আছে? বিদেশি ভাষা শেখা সহ আপনি যেই স্কিলে অর্জন করতে যান না কেন, যে কোনো একজন দক্ষ মানুষের সাথে যে এই বিষয়ে দক্ষ তার সাথে অবশ্যই পরামর্শ করবেন, সে আপনাকে সঠিক গাইডলাইন দেবে, ঠিক আছে? তো আমি বলছি যে এই কোরিয়ান ভাষাটা শেখার কিছু নিয়ম আছে। আমি তিনটি নিয়ম বলবো। সেই তিনটি নিয়ম যদি আপনি পালন করেন, আমি 75% গ্যারেন্টি দিতে পারি যে আপনি কোরিয়ান ভাষায় অনর্গল কথা বলতে পারবেন। তিনটি নিয়ম কি? প্রথমত আমাদের শব্দার্থগুলা শিখতে হবে, বুঝে বুঝে শিখতে হবে। দ্বিতীয়ত ব্যাকরণটা কোন অর্থ বহন করে এইটা শিখতে হবে। তো শব্দার্থ এবং ব্যাকরণটা কোন অর্থ বহন করছে, প্রত্যেকটা ব্যাকরণের কাল সহকারে আপনাকে চর্চা করতে হবে। এবং সর্বশেষ তৃতীয় যে ধাপটি, সেটি হলো আপনাকে কোনো একজনের সাথে চর্চা করতে হবে যে এই বিষয়ে দক্ষ। এই তিনটি নিয়ম যদি আপনি ফলো করেন, তাহলে আপনি অল্প সময়ের মধ্যে কোরিয়ান ভাষায় অনর্গল কথা বলতে পারবেন, ঠিক আছে? আপনি যদি কারোর সাথে চর্চা না করেন যে এই বিষয়ে দক্ষ, কখনোই আপনি নিজে এক্সপার্ট হতে পারবেন না। অন্তত মাস দুয়েক ওনার সাথে আপনাকে চর্চা করতে হবে। সেটা যে কেউ হতে পারে, কোরিয়াতে যারা আছে, যারা কোরিয়ান ভাষায় ভালো দক্ষ, তাদের সাথে অবশ্যই আপনাকে 2-1 মাস চর্চা করতে হবে। প্রতিদিন না করুন, সপ্তাহে 3 দিন করুন, সপ্তাহে 2 দিন করুন। একটা নির্দিষ্ট সময় যদি আপনি বের করে ওনার সাথে চর্চা করেন, তাহলে আপনি অবশ্যই পারবেন। এই হলো শর্টকাট ওয়ে আপনি কিভাবে কোরিয়ান ভাষায় ভালোভাবে কথা বলতে পারবেন, ঠিক আছে? তো আজকের ক্লাস হলো 9-এর দ্বিতীয় নাম্বার ক্লাস। আজকে আমরা চর্চা করব। গতকালকে আমরা যে ব্যাকরণগুলো শিখলাম সেগুলোর চর্চা আজকে আমরা করব। তো একদম সহজ করে আজকে আমি দুটি ব্যাকরণ এখানে নিয়েছি, জানায়ও এবং জিও। ঠিক আছে, এই দুটি যদি আপনি বুঝতে পারেন এবং গতকালকের সিস্টেমটা যদি আপনি মাথায় রাখেন, তাহলে এই ব্যাকরণগুলো আপনি সহজেই ব্যবহার করতে পারবেন কথা বলার সময়। ঠিক আছে, তো আজকে আমরা খুব মনোযোগ সহকারে এই ব্যাকরণগুলো দিয়ে আমরা যে বাক্য তৈরি করলাম এগুলা শিখব এবং কোরিয়ানদের সাথে সেটা চর্চা করব। ঠিক আছে, তো দেখেন প্রথমে কি আছে, জানায়ও। এই জানায়ও ব্যাকরণটি কি অর্থ বহন করে আমি বলবো না, আপনি গতকালকের ক্লাসটা দেখে নেবেন। ঠিক আছে, ওকে। তো আমরা বাক্যগুলা পড়ি। ইগে তাক্তা কাজানায়ও। আমি বাংলা লিখে দিয়েছি আপনাদের সুবিধার জন্য, ঠিক আছে। কোনোদিন বাংলা লিখি, কোনোদিন বাংলা লিখি না, ঠিক আছে। তো আমি অবশ্যই বলবো যে আপনি বাংলা ব্যতীত শুধু কোরিয়ানটা দেখে দেখে চর্চা করবেন, ঠিক আছে, তাহলে ভালো করবেন, খুব অল্প সময়ের মধ্যে ভালো করবেন। আচ্ছা, ওকে, তো আমরা এখন চর্চাতে চলে যাই, আমরা কিভাবে চর্চা করব তো এই বিষয়টা দেখি। আচ্ছা, তো প্রথমে লেখা আছে ইগে তাক্তা খাজানায়ো। ইগে এটা, তাক্তা খাজানায়ো এটা শক্ত তো। এই জানায়ো ব্যাকরণের অর্থ সেটা, ঠিক আছে, এটা শক্ত তো, মানে আমারও জানা আছে, আপনারও জানা আছে, আপনি ভুলে গেছেন, আপনার আমি স্মরণ করাই দিছি। আপনি বলতেছেন আরে এটা নরম, আরে আপনি দেখেন না এটা শক্ত, এটা শক্ত তো, ঠিক আছে। এইভাবে ব্যবহার করবেন। ইগে তাক্তা খাজানায়ো, তাক্তা খাদা শক্ত, তাক্তা খাজানায়ো শক্ত তো, ঠিক আছে। 2 নম্বর ইয়োজুম জাল ছেঙ্গুচানায়ো। ধরেন কেউ আমারে বললো, দিপু তুমি তো ইদানিং দেখা যায় কেমন হয়ে গেছো, শুকায় গেছো। তো অন্যজন আয়সা বললো, আরে ইদানিং তো দীপুরে ভালোই দেখাচ্ছে, ঠিক আছে। তো এই বিষয়টা ও আমার ওইভাবে দেখতেছে না, কিন্তু অন্যজন আমার ওইভাবে দেখতেছে যে আমি ভালো তো, ঠিক আছে। তো এই কথাগুলো আপনি এইভাবে ব্যবহার করতে পারেন, ঠিক আছে। ইদানিং তো ভালোই দেখাচ্ছে। অনেক সময় কোরিয়ান বোনেরা বলে যে ইদানিং আমি শুকিয়ে যেতেছি, আমার তো ভালো দেখা যেতেছে না ইদানিং, বা এইভাবে আপনি বলবেন ইয়োজুম ঝালছিঙ্গচানায়ো, ঠিক আছে, ইদানিং তো আপনারে ভালোই দেখাচ্ছে, ঠিক আছে, এইভাবে আপনি কথা বলবেন। আচ্ছা, পরের যে বাক্যটি আছে সেটা হলো জুম আক্কা মগচ্চানায়ো। একটু আগে খাইলেন তো, অথবা একটু আগে খাইলাম তো, ঠিক আছে। আপনি খাইয়ে আসছেন কিছুক্ষণ আগে, আবার বলতেছে এটা খা, এটা স্বাদ আছে। আপনি বললেন আরে কতক্ষণ আগে আমি খাইলাম তো, উনি জানতো বিষয়টা, তবুও বলতেছে খাইতে। আপনি মনে করে দিলেন আরে কতক্ষণ আগেই তো খাইলাম, একটু আগে খাইলাম না। তো এইভাবে আপনি ব্যবহার করবেন। জোম আক্কা, জোম মানে একটু, আক্কা মানে একটু আগে, ঠিক আছে। জোম আক্কা একটু আগে, মগজ চানায়ও খাইলাম তো, ঠিক আছে। অথবা খাইলেন না, এরকমভাবে আপনি ব্যবহার করতে পারেন। একটু আগে খাইলেন না, এখন আবার খাবেন আপনি, এইভাবে আপনি ব্যবহার করবেন। আচ্ছা, তো পরের যে বাক্যটি আছে সেটি বাঙি নমো কেকোথা জানায়, মানে ঘরটি অনেক পরিষ্কার তো। কেউ আপনারা বললো আরে তোমার রুম অনেক নোংরা, আপনি বলবেন বাঙি নমু কেকোতা জানায়, আমার ঘরটা তো অনেক পরিষ্কার, ঠিক আছে? এইভাবে আপনি কথাটা বলবেন। বাং মানে রুম, নমু মানে খুব বা অনেক, কেকুতা জানায়ও, কেকুথাদা পরিষ্কার, কেকুথা জানায়ও পরিষ্কার তো, পরিষ্কার না আমার রুম, এভাবে আপনি বলবেন। আচ্ছা, তো দেখেন পরের যে বাক্যটি আছে দরুগা, দরু মানে রাস্তা, ঠিক আছে? উনুল নমু বুকচাপ হাজানায়ও, আজকে বন্ধের দিন, আজকে অনেক গাড়ি ঘোড়া রাস্তায় জ্যাম লাগা থাকবে, ঠিক আছে? তো এই কথাটা এখানে বোঝাচ্ছে যে আজকে রাস্তায় অনেক জ্যাম তো, আর তোমার আইতে এখনো দেরি হইতেছে কেন? আরে আপনি জানেন তো আজকে বন্ধের দিন, আজকে গাড়ি ঘোড়া অনেক বেশি, ঠিক আছে? মানে আজকে রাস্তায় অনেক জ্যাম তো, সেটা আপনি জানেন তো, তবু কেন বলছেন বারবার, ঠিক আছে? এইভাবে কথা বলবেন, দুর্গা অনুল নম বুকচাপা জানায়ও, ঠিক আছে? তো জানায়োটা এইভাবে আমরা চর্চা করব। তারপর কি আছে জিও, এই জিও বিষয়টা আমরা একটু দেখি। জিও জিনিসটা কি? নিশ্চিত হতে অর্থে, নিশ্চিত হতে অর্থে আমরা কিভাবে কথাগুলা প্রয়োগ করব সেই বিষয়টাই দেখব, ঠিক আছে? ওকে, তো প্রথম যে বাক্যটি আছে উনুল নমু তপচিও, মানে আজকের আবহাওয়া অনেক গরম, আপনি বলতেছেন হিংনিম উনুল নালছিকা তপচিও, এইভাবে আপনি কথা বলতে পারেন, অথবা হিংনিম উনুল তপচিও, এইভাবে আপনি কথা বলতে পারেন, ঠিক আছে? আজকে অনেক গরম তো, তাই না? আপনি জানেন গরম, উনিও জানেন গরম, তবু নিশ্চিত হইতেছেন, মজা করতেছেন, ঠিক আছে? এই আর কি। তো পরের যে বাক্যটি আছে সেটি নালশিকা শিওনাজিও, একই সিস্টেমে শিওনাদা মানে শীতল লাগে আর কি, মানে একটু আরাম লাগা, খুব ঠান্ডাও না খুব গরমও না, এরকম, ঠিক আছে? তো শিওনাজিও আজকের আবহাওয়াটা শীতল, তাই না? ওনার কাছে আপনি প্রশ্ন করছেন, উনি বলবে যে হ্যাঁ শীতলই তো। এই যে নিশ্চিত হওয়া মানে জানা আর কি, মতামত নিশ্চিত, এই বিষয়ে আপনি কথা বললে এই ব্যাকরণটা আপনি ব্যবহার করতে পারেন, ঠিক আছে? নালশিগা শিওনাজিও মানে আজকের আবহাওয়াটা শীতল তো, তাই না? এইভাবে। ওকে, তো পরের যে বাক্যটি আছে সেটা হলো হিয়ংনিম উরি নেল সিজিও। ধরেন কালকে একটা সরকারি ছুটির দিন, আপনি আজকে বলতেছেন যে হিয়ংনিম উরি নেল সিজিও, আগামীকাল আমরা বিশ্রাম করবো তো, ছুটি তো আমাদের, তাই না? এইভাবে আপনি কথাটা বলতে পারেন। সেটা আপনি নিশ্চিত হওয়ার জন্য বললেন আর কি, আপনিও জানেন উনিও জানেন, তবু নিশ্চিত হওয়ার জন্য আপনি এভাবে বললেন, ঠিক আছে? জিও ব্যাকরণটির সাথে ব্যবহার করে, ঠিক আছে? নেল সিজাঙে গাজিও, নেল ইয়ংহুয়া বুঝিও, এইভাবে আপনি কথা বলবেন, ঠিক আছে? ইয়ংহুয়া বোদা সিনেমা দেখা, সিজাঙে গাদা বাজারে যাওয়া, সিজাং মানে বাজার, গাদা মানে যাওয়া, সিজাঙে গাজিও বাজারে যাবেন তো, তাই না? ঠিক আছে? ইয়ংহুয়া বুঝিও সিনেমা দেখবেন তো, তাই না? নেনিও নে ইলবন নুল্লো গাজিও মানে আগামী বছর জাপানে ঘুরতে যাবেন তো, তাই না? এইভাবে নিশ্চিত হওয়ার জন্য আপনি বলবেন কথাগুলো, হ্যাঁ, ওকে। তো তারপর কি আছে, ই বসুগা যোগী কাজী গাজিও। ধরেন একটা জায়গায় আপনি গেলেন, একটা নতুন জায়গায় আপনি গেলেন, আপনি ঠিকানাটা দেখায় বলতেছেন, ঠিক আছে, অথবা ম্যাপটা দেখায় বলতেছেন যে এত নাম্বার বাসটা আজসে ই বসুগা যোগী কাজী গাজিও, নিশ্চিত হওয়ার জন্য, মানে এই নাম্বারের বাসটা কি ওই পর্যন্ত যাবে, যাবে তো, তাই না? এইভাবে আপনি কথাটা বলতে পারেন, ঠিক আছে। তো এই ভাষাটা এইভাবে আপনি প্রয়োগ করবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন নতুন কোরিয়ায় কোরিয়ানদের সাথে কথা বলতে গেলে এইভাবে আপনি কথাটা বলবেন, ঠিক আছে। ওকে, সর্বশেষ যে বাক্যটি আছে সেটি আমরা এখন দেখব। সেটি আছে দাউম দালে ওয়ালগুবি উল্লিজিও। মানে ধরেন দাউম দাল মানে আগামী বছরের প্রথম মাস আর কি, ঠিক আছে। তো ওই সময় বেতন বাড়ে, তো আপনি কথাটা এই মাসে বলতেছেন যে আগামী মাসে তো বেতন বাড়বে, তাই না? ঠিক আছে, আগামী মাসে তো বেতন বাড়াবে, তাই না? এইভাবে আপনি কথাটা বলতে পারেন, ঠিক আছে। উনি কি বলবে, হ্যাঁ বাড়াবে তো, ঠিক আছে। তো এইভাবে আপনি শুধু এই কথাগুলোর মধ্যে সীমাবদ্ধ থাকবেন না, আপনি শব্দার্থ নেবেন, তার সাথে জিও ব্যবহার করবেন, আপনি শব্দার্থ নেবেন, তার সাথে জানয় ব্যবহার করবেন, ই জানয় ব্যবহার করবেন, ইজিও ব্যবহার করবেন। কেন কিভাবে ব্যবহার হয় সেটি আমি গতকালকে ক্লাসে বলে দিয়েছি। দয়া করে আপনি গতকালকে ক্লাসটি যদি আবারও দেখেন তাহলে সুন্দর করে বুঝে নিতে পারবেন, ঠিক আছে। আমার ক্লাসের সিস্টেম দুটা, প্রথম ক্লাসে আমরা ব্যাকরণের চর্চা করি এবং দ্বিতীয় ক্লাসে আমরা এই ব্যাকরণগুলো দিয়ে বাক্য তৈরি করে কথা বলার চর্চা করি, ঠিক আছে। তো এই হলো ক্লাসের সিস্টেম। আমরা 25টা ক্লাস করব, 25টা ক্লাসের সাথে অবশ্যই চর্চা থাকবে। এখানে অনেকগুলো ব্যাকরণ নিয়ে আমি কথা বলবো আপনাদের বোঝার স্বার্থে, যেন আপনারা দ্রুত সময়ে কোরিয়ান ভাষাটা চর্চা করতে পারেন, ঠিক আছে। আর অবশ্যই একটা জিনিস মনে রাখবেন যে দিপু ভাই দীর্ঘদিন যাবৎ কোরিয়ান ভাষা চর্চা করছি। যদি মনে করেন যে দিপু ভাইয়ের সাথে আমি যদি চর্চা করি আমি একটা ভালো কিছু অর্জন করতে পারবো, তাহলে আমাকে নক দিন, আমি আপনাকে হেল্প করব, ঠিক আছে। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। আগামী ক্লাসে অর্থাৎ 10তম ক্লাসে আমাদের আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্যাকরণ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকি, সুস্থ থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।